আসসালামু আলাইকুম lovely people, viral Pakistani cutwork ring dress নিয়ে আজকে আপনাদের সবার সাথে হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের পেজ হি অ্যান্ড she থেকে। আজকে দেখেন কতগুলো সুন্দর কালার্স নিয়ে এসেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফট অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আজকে ড্রেসগুলো থাকবে এন্ড প্রাইস থাকবে সব থেকে বেশি অ্যাফোর্ডেবল অ্যান্ড আপনারা কিন্তু রেডি টু ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। অল সাইজেস আর অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা কালার অলরেডি পরে আছি, এটাকে আপনারা টরে কালার বলতে পারেন বা খুব সুন্দর একটা সি ব্লু কালার আমরা বলতে পারি। অল ওভার এত সুন্দর কাজ আছে আমাদের ড্রেসে। নেকটা জাস্ট দেখেন, এখানে কিন্তু আমরা হ্যাঙ্গিং টাজলস পাচ্ছি, সিকোয়েন্স এমব্রয়ডারিজ এন্ড পার্লস এর কাজ আছে। দেন এখানে আপনাদের পছন্দের রিং ওয়ার্ক থাকবে, কাট ওয়ার্ক করে পুরো ওড়না সহ দামানে খুব সুন্দর করে কাজগুলো করা। সো এটার আরো কালার্স আছে যেগুলো আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা কিন্তু একদম কলিজা টাইপের একটা কালার, এত প্রিটি এই কালারটা। আজকে যে কয়টা কালার দেখাবো সবগুলোই আপনাদের পছন্দ হবে। এখন আসি কাজের ডিটেলসে। কাজটা দেখেন, নেকে তো ট্যাজলস আছেই, সাথে আমরা পার্লস এর কাজ পাচ্ছি, খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। অল ওভার পুরোটা ড্রেস জুড়ে এত সুন্দর কাজ আছে মাশাআল্লাহ। কাজের ডিটেলস দেখলে সবাই অবাক হবে। এটা যাচ্ছে আমাদের সুন্দর করে স্লিভসটা, স্লিভসও কিন্তু একদম হাফ ইনার অ্যাটাচ করা আছে। সো এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা এন্ড এটা কিন্তু বডি সাইজ আপনারা একেবারে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত অল সাইজেস পেয়ে যাচ্ছেন। এন্ড লেন্থও কিন্তু একদম পারফেক্ট লেন্থ আছে মাশাআল্লাহ, একদম 42 থেকে 43। ওড়নাটা জাস্ট দেখেন, পুরোটা ওড়নায় আমরা এত সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, সাইডও কিন্তু সিকোয়েন্স করে সুন্দর করে কাজ করা আছে। প্যান্টের নিচেও আমাদের এরকম প্রিটি ওয়েতে কিন্তু পার্ট থাকছে, প্যান্টটা স্যান্ডেল সিল্কের মধ্যে পেয়ে যাব। And this is the final look guys, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের পেজ হি অ্যান্ড she থেকে পেয়ে যাবেন। এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, যেটা যাচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ, হালকা একটু ফিরোজা স্কাই ব্লু টাইপ টোন। আপনারা ভিডিওতে যা দেখছেন এক্স্যাক্টলি সেম জিনিসটা হাতে পাবেন, because আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল লাইট বা ফিল্টার ইউজ করি না। জাস্ট কাজের ডিটেলস গুলো দেখবেন, একদম টপ নচ কোয়ালিটির এক একটা কালেকশন দেখাচ্ছি। এগুলো ঈদের জন্য পারফেক্ট হবে, যে কোনো পার্টির জন্য পারফেক্ট হবে, প্রত্যেকটা কাজ এত সুন্দর মাশাআল্লাহ। সো এটার ওড়নায় চলে যাবো, এটার সাথে একটা সুন্দর ওড়না আমাদের দেয়া আছে এন্ড এটার ফ্যাব্রিকটাও কিন্তু একদম সফট অর্গানজার মধ্যে, easy to carry. This is the beautiful dupatta we are having, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ থাকছে। এন্ড এটা যাবে আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টগুলো 39 লেন্থ আছে, প্যান্টের নিচে খুব সুন্দর করে আমাদের এরকম কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে টোটাল ফাইনাল লুকটা। তো এটা যাচ্ছে নেক্সট কালারটা, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা যে কোনো হলদি প্রোগ্রামে পরলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। সেম ভাবে আমরা কাজগুলো পেয়ে যাচ্ছি, অল ওভার জারি সুতা, সিকোয়েন্স, পার্লস এন্ড ছোট ছোট করে আমাদের বিউটিফুলি সব ওয়ার্ক থাকছে। এটা লোয়ার পোর্শনটা এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর করে হাতাটা, স্লিভসও কিন্তু আমরা এরকম রিং ওয়ার্ক এন্ড সুন্দর কাজগুলো পেয়ে যাচ্ছি। ওকে, সো এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাব।
নাইসলি একদম সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো থাকছে। এন্ড এটার যে প্যান্টটা আছে, this the beautiful pant we are having. সুন্দর করে 39 পর্যন্ত প্যান্টের লেন্থ আছে। প্রাইসের জন্য আমাদের পেজে ইনবক্স করব। সাইজ কিন্তু প্রত্যেকটারই আমাদের 38 থেকে শুরু করে একেবারে হচ্ছে গিয়ে 46 আছে। এটা যাচ্ছে মারুন কালার। এটা এত সুন্দর একটা মারুন শেড, এটা পরলে কিন্তু দারুণ সুন্দর লাগবে। কালারটা জাস্ট ওয়াও একটা কালার। এটারও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারিজ থাকছে। This is the beautiful sleeves and এই যে পুরো কাজটা দেখেন, একদম এত সুন্দর। নতুন বউদের কিন্তু এই কালারটা পরলে দারুণ লাগবে না? কালারটা কিন্তু একদম টকটকে যে মেরুন কালারটা থাকে ওইরকম একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি। এন্ড এটার সাথে আমাদের যে বিউটিফুল ওড়নাটা আছে, this is the beautiful dupatta. সুন্দর করে অল ওভার এমব্রয়ডারিজ করা আছে রিং প্যাটার্নে। এন্ড এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। প্যান্টটাও কিন্তু খুবই খুবই সুন্দর না? প্রত্যেকটা ড্রেসই জাস্ট ওয়াও। আর আমারটা ওড়নায় চলে যাচ্ছে, আমারটাও তো আপনাদেরকে সবার আগেই দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা এন্ড এটা ওড়নাটাও অনেক সুন্দর। এটা যার লাগবে আমারই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করলেই হয়ে যাবে। সো দেরি করবে না, অ্যাজ এগুলো স্টক খুবই লিমিটেড, তাই এখনই স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগে আমরা হচ্ছে অর্ডারটা ডান করবো আমাদের পেজ he and শিতে। So happy shopping and Allah Hafiz.